দুনিয়াত হানার মতো নিয়ামত আর হনো কিছু আঁই এই পর্যন্ত ন দেহি। তো কি হবর ভাই বোন অক্কল, তোঁয়ারার লই আজিয়ে নতুন কিছু হানা, নতুন কিছু ন, নতুন উগ্গা পেজর হানা আজি শেয়ার গইজ্জুম। উগ্গা পেয়ার আইস্যে রুমিস কিচেন চট্টগ্রামত্তুন। দুয়ো সাদা প্যাকেট আর দুয়ো সাদা বক্স। মানে যে কষ্টে মারি দিয়ে আফু, হইন্না বাড়ির ভিতরে কি আছে। সে আস্তে আস্তে গরি এরে এহন আনবক্সিং গরি সো, এডে তার ফোন নাম্বার আছে 0175903, ওবাজে হইতাম ন, নাম্বার হইতাম গেলে আর ভুলি যাইবো গো। তো এডে আঁর এডে স্ক্রিনত তারার পেজর স্ক্রিনশট ইবা থাইবো, আর নাম্বারও দি দিয়ুম, লই ফেলাইবে। এহন বিসমিল্লাহ গরি খুলুম দে ছু মন্তর ছু ফাঁ গরি এরে কি খুললি জানো না? চিতল ফিডে। মিডে দি ভিজাইন্নে চিতল ফিডে। মানে ইবে দে দেখতে কি লোভনীয় লাগের, মানে হানা যেত্তে খুইল্লুম, চামচ এনো ঢাকা দি রাহাই দি, তারপরে বক্কর গরি এক টুকরো লইয়েরে, ও ভাই বোন অক্কল বিশ্বাস গরো, বড় গরি গালত গলাই দি দি। ও আল্লাহ রে, কি যে মজা! আঁর আফা ইবার আতত তো মনে গরো আল্লাহর নিয়ামত দি ফাল্লার কেন। আচ্ছা, আরুগ্গা বক্স দেই দি, জেলি জেলি কি হদিন লাগের। লে হালুয়া, ইবে তো ডাবর ফুডিং এনো। অত্তর মারে বাপ, ইবে তো আরুগ্গা পছন্দর জিনিস। তারপরে দেই দি আফা যে সুন্দর গরি বানাইয়ে, হ্যাঁ, এহন তো আফা তো ফিরি খাচ্ছেন, সেজন্য একটু চাপাবাজি করতেছেন এরি। তোঁয়ারা তো মনে গরো দে, মানে, তোঁয়ারা অইলদে ঘসেটি বেগম, ঘসেটি বেগম মানে হারে চিনো না? তোঁয়ারার হতা হইতামই ন, তোঁয়ারা ইংসুইট্টে বেশি। তারপরে বক্কর গরি এক চামচ দিয়ে ইবাও হয়, আহা, আল্লাহর রহমত, এত মজা, এত মজা, মানে পুরো রিফ্রেশিং। তারপরে আরুগ্গা এহন সাদা প্যাকেট যেগিন আছে, ইবে খুলতে প্রথমে বাইরে এসে ইবের নাম কি? বিনি ফিডে। ও আল্লাহ রে, মানে আঁই গ্রামত তো বউত বিনি ফিডে হাই, বউত জনে আবার ধরো আগে যেতে নারিকলর দাম হম আছিল, এত্তের হতা হই, এত বউত জনে এতবার নারিকল টারিকল দি মানে গম মতন অইতো, যে জাগাত যে জাগাত হাই এরি। শুধু আঁর আম্মা যেতে বানাইতো ভালা মতো নারিকল হাই, আর আফা ইবে যে মজা গরি বানাইয়ে, মানে ইবে সিরর মতন আঁই এরে এক খোঁড় বুয়াই দি লেকুসুর ডইলে কি গইত্তাম, যে লোভনীয় লাগে রে গিন। তারপরে এই যে তোমাদেরকে দেখাই দির, এহন আবার আবার প্রাইস কত? আঁই এহন নিজে আধা ঘন্টা 10 মিনিট আগে কি হাই এগিন ফরি যে তোঁয়ারা আফাত্তুন প্রাইস ফুছার লই কি দিবে? রুমিস কিচেন চট্টগ্রামর পেজর স্ক্রিনশট দি দি, কমেন্ট বক্সর লিংক থাইবো, ইতারার পেজর লিংক, যাইয়েনে ফুছার লইবে বলতে তাল ফিডে সুন্দর করে একবারে মনে গরো যে দাবি যার গুড়, মানে ফ্লাফি মিক্কু গো, তালর ফিডে, যেন তেন শুঁসবো, যেন তেন মজা ন। হ্যাঁ, আঁই ইবে ন হাই, ইবে আঁই ফরে হাইয়ুম, কিন্তু তোঁয়ারার বদ্দা আদ্দার ফোয়ার, মানে ফোয়াই হাই, ইতারাত্তে বলে বেশি গম লাগি। এই অইলদে হানা, মাশাআল্লাহ, চমৎকার। আর যারা যারা অর্ডার গরিবে, যাইয়েরে আল্লাহর ওয়াস্তে যাইয়েরে অর্ডার গরতো ন, আল্লাহর বন্দা, দুরুসুনা, দুরুসুনা।